হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু খাবারের ব্লগ নিয়ে তোমাদের সাথে। আজকে কিন্তু একটা ইউনিক ধরনের কিন্তু ব্লগ করতে চলেছি। তো কিছুদিন আগেই তোমরা কিন্তু দেখে নিয়েছিলে যে আমরা কিন্তু টালিগঞ্জ চত্বরে এসেছিলাম এবং টালিগঞ্জ চত্বরে এসে কিন্তু কুরকুরে চাট কিন্তু করেছিলাম। একটা ইউনিক জিনিস, একটা আলাদা ধরনের চাট কিন্তু আমরা খেয়েছিলাম। সেটার ভিডিওটা আশা করি তোমরা দেখে নিয়েছো। যারা যারা দেখোনি তাদেরকে বলবো এই ভিডিওর এন্ডে কিন্তু লিঙ্কটা থাকবে, পারলে তোমরা দেখে নিতে পারো। তো আজকে টালিগঞ্জ চত্বরে যখন আছি তাহলে আরেকটা মানুষকে কেন তুলে ধরবো না, তাই জন্য কিন্তু টালিগঞ্জ চত্বরে কিন্তু আরেকটা মানুষ কিন্তু ভাইরাল হয়েছে। আর আজকে কিন্তু একটা ইউনিক ভিডিও হতে চলেছে। একজন কাকুর ভিডিও করতে এসেছি, যিনি রীতিমতো কিন্তু আজকে সোশ্যাল মিডিয়া কিন্তু রীতিমতো ভাইরাল। ওনার দোকানে কিন্তু কফি পাওয়া যায়, কিন্তু কফি তো সব জায়গায় পাওয়া যায়, তাহলে ওনার দোকানে কি এমন ইউনিক জিনিস আছে? কাকু রীতিমতো কিন্তু একজন কার্টুন আর্টিস্ট হিসেবে কিন্তু খুব ফেমাস হয়ে গেছেন সোশ্যাল মিডিয়ায়। উনি যে কফিটা দেন সেই কফির কাপে কি করেন, বিভিন্ন ধরনের আর্টিস্টিক আঁকা এঁকে দেন। এই জন্য কিন্তু উনি কিন্তু এখন সোশ্যাল মিডিয়া রীতিমতো ভাইরাল। ওনার দোকানে সবাই আসছে, কফি খাচ্ছে, বিভিন্ন কার্টুনের আঁকা কিন্তু এঁকে নিয়ে যাচ্ছে। যারা যারা জানো না তাদেরকে আজকে কাকুর সাথে দেখা করাচ্ছি। কাকুর নাম শ্যামাপ্রসাদ কাকু। তো তোমাদের সাথে আলাপ করাই। আর উনি কিন্তু রীতিমতো কিন্তু এখন ভাইরাল, তার কারণ উনি দাদাগিরি থেকে আমন্ত্রিত হয়েছেন, দাদাগিরিতে গেছেন, সৌরভ গাঙ্গুলিকে কিন্তু নিজের হাতে কফি তৈরি করে খাইয়েছেন। যারা যারা ওই এপিসোডটা দেখেছো তারা জানো, আর যারা যারা দেখোনি, আমিও তো দেখিনি, বাট আজকে কাকুর সাথে একদম ফেস টু ফেস মানে দেখা করতে চলে এসেছি। কাকুর কাছে কফি খাবো আর কাকুর দোকানটা দেখাবো কত সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। তোমরা আসলে কিন্তু কফি খাওয়ার পাশাপাশি মানে কাকুর কাছ থেকে কার্টুন এঁকেও নিয়ে যেতে পারো বা নিজের ছবি এঁকে নিতে পারো। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করতে পারলে ফলো করে দিও। ইন্ট্রো টাইম হাজির আসিস, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি দাদাগিরি খ্যাত শ্যামাপ্রসাদ কাকুর কাছে, গিয়ে সমস্ত ডিটেলস তোমাদের জানিয়ে দিচ্ছি। চলো দেখতে থাকো। আচ্ছা, কাকুর যে দোকানের নাম মোটামুটি সেটার নাম দেখতে পাচ্ছ কলকাতা কফি। তো মোটামুটি কিন্তু চলে এসেছি আমাদের শ্যামাপ্রসাদ কাকু, যিনি হচ্ছেন কার্টুন আর্টিস্ট। আর এই হচ্ছে দোকানের সেট আপ, কত সুন্দর লাগছে কফি শপে, এত সুন্দর সেজে মানে সাজিয়ে গুছিয়ে দোকানটাকে সাজানো অসাধারণ লাগছে। তার সাথে দারুণ একটা চমক, সেটা হচ্ছে আমাদের কিন্তু বাংলার বাঘ মানে দাদার সাথে কিন্তু মানে কাকুর কিন্তু ছবি রয়েছে এখানে দেখতে পাচ্ছ। দাদাগিরিতে রিসেন্ট কিছুদিন আগেই গেছেন, তার কিন্তু ছবি কিন্তু এখানে দেখতে পাচ্ছি।
রানার আপ ছিলাম।
হ্যাঁ, রানার আপ ছিলেন, মানে আরেকটুর জন্য হলো না নাকি?
হ্যাঁ, লাস্ট প্রশ্ন তো হয়নি।
লাস্ট প্রশ্ন।
তো যাই হোক, মানে যারা যারা কাকুর মানে ইয়েটা দেখেছে, এপিসোডটা দেখেছে সৌরভ গাঙ্গুলির মানে এই আমাদের দাদার দাদাগিরিতে, তারা তো জানো, তারা এপিসোডটা দেখেছো। আর যারা দেখোনি আমার মতো তারা তো জানোই না। তো এই হচ্ছে ব্যাপার। এই আগে তোমাদেরকে দেখাই কি সুন্দর করে কিন্তু এই যে দাদাকে কিন্তু কফি খাওয়াচ্ছেন, এই একটা ছবি দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ এখানে সব ছবিগুলো দেওয়া রয়েছে। আর এইখানে তোমাদের কিন্তু কাকুর হাতের কাজগুলো দেখাই, খুব সুন্দর কিন্তু হাতের লেখাটাও খুব সুন্দর, আর এই আঁকাগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। তার সাথে সাথে কিন্তু এই লেখাগুলো রয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর। তোমাদেরকে বলছিলাম যে এই যে কফি খাবে, এই যে কফি কাপের মধ্যে বিভিন্ন ধরনের কিন্তু মানে কার্টুন টাইপের এঁকে দেবেন, যেটার কি একটা দাম আছে সেটা তো তোমাদের জেনে বলছি। এছাড়া তোমাদেরও কিন্তু মানে মুখটুকু হয়তো এঁকে দিতে পারে, সেটা কি আছে সেটা জেনে নেবো। আর কাকুর কাছে কিন্তু কফিটাই পাওয়া যায় কিন্তু, ঠিক আছে। এই হচ্ছে কটা বিস্কিট টিস্কিট আছে। তো কাকুর সাথে একটু কথা বলি। কাকু, আপনার শুভ নাম কি?
আমার নাম শ্যামাপ্রসাদ দে।
শ্যামাপ্রসাদ দে। আচ্ছা, আপনার মোটামুটি স্টার্টটা কি মানে কি কফি থেকে হয়েছে না মোটামুটি কার্টুন আর্টিস্ট বলছেন? আপনার কি কার্টুন আর্টিস্ট হিসেবে?
তো সেই ক্ষেত্রে আমার যেটা নাকি বিগত কত বছর, 30 বছর আগে আমার এটা পেপার ম্যাগাজিনের দোকান ছিল।
পেপার ম্যাগাজিনের দোকান ছিল। আচ্ছা
তো পেপার ম্যাগাজিনের দোকান চলছিল, করোনাটা এসে তো সব কিছু পাল্টে দিল, তখন তো দেয়ালে পিঠ ঠেকে গেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খুবই খারাপ অবস্থা ছিল।
শুরু করলাম কফি,
শুধু শুরু করলেন কফি।
চা করিনি এই ক্ষেত্রে, কেন যে আদা চায়ের দোকানগুলো আছে তো সামনে, তো তাদেরও অসুবিধা হয়।
হ্যাঁ, অনেক চায়ের দোকান এখানে রয়েছে।
তো যাই হোক, কফিটাই শুরু করি। এখানে একটা কফির দোকান ছিল না, আমি একটা কফির দোকান শুরু করলাম।
তো যখন শুরু করেছিলেন কফির দাম কত ছিল?
তখন আমার এই ছিল 10-20 ছিল, তখন কাপটা ছোটো ছিল।
কাপ ছোট ছিল,
হ্যাঁ, এখন বড় করেছি কাপ, সেটাকে 20-30 করে দিই।
20-30 করেছেন। তো মোটামুটি হঠাৎ করে কফির সাথে আপনার যে কার্টুন আর্টিস্ট হিসেবে যে আপনার যে মেধাটা, সেইটাকে মিক্স আপ করলেন কখন, যে মনে হলো যে এই দুটোকে একসাথে করি?
এটা হচ্ছে আমার মেয়ে,
আপনার মেয়ে
আমাকে বলে, বাবা তুমি অন্যান্য দোকানে দেখেছি, অন্যান্য দোকানে কোনো একটা দোকান আছে যেটা কফি শপ আছে যেখানে নাম লিখে দেখায় গ্লাসের মধ্যে।
গ্লাসে নাম লিখে দেখা। আচ্ছা
আর মেয়ে আমাকে বললো, বাবা তুমি যখন ছবি আঁকতে পারো তাহলে গ্লাসের মধ্যে সবার ছবি এঁকে দাও। আর আমি ছবি আঁকি বলতে ইনস্ট্যান্ট যেটা করি, আমি কার্টুন আঁকি, কার্টুন এঁকে দিই, কার্টুন মানুষ যদি দাঁড়ায় তাকেই আমি আঁকি, কার্টুন বলতে তাকেই, কার্টুন, ওটা কার্টুন হয় যেটা নাকি আমরা জানি চণ্ডী লাহিড়ী শুটকি যে কার্টুনগুলো আঁকতো, সেই রকমই কার্টুনগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কার্টুন এঁকে দেন। মানে কোনো মানুষ যদি কিনতে আসে তাকে কি আঁকতে পারবেন? তাকেই আঁকেন, কিন্তু কার্টুনের আকৃতির, কার্টুনের মতো করে এঁকে দেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি এইটার ওপরে আলাদা কিছু শিখেছিলেন?
একদমই না, চর্চা
হ্যাঁ, চর্চা করতে করতে এই এত সুন্দর আঁকা?
একদমই তাই
ওরে বাবা, আমি তো ভেবেছিলাম এই যে আঁকাগুলো দেখছি, আমি ভেবেছি হয়তো আপনি কোনো কোনো মানে বলতে হয় না আর্ট কলেজ থেকে শেখা।
না। আমার প্রথাগত সেইভাবে কোনো নেই না,
মানে আর্ট কলেজের কোনো শেখা ফেখা নেই, এটা নিজের হাতে নিজের শেখায় এইটা করা।
একদম
বাহ বাহ বাহ, অসাধারণ ব্যাপার। তাই সেই মেয়ের মানে পরামর্শে আপনি শুরু করলেন যে
পরামর্শ আমি শুরু করলাম যে গ্লাসের মধ্যে কার্টুন এঁকে দেওয়া।
কার্টুন এঁকে দেওয়ার এক
শুধু কার্টুন নয়, আমার দোকানের নাম যেহেতু কলকাতা কফি, কলকাতা কফি নাম, তাই জন্য আমি আমার গ্লাসের মধ্যে কলকাতায় কী কী বিশিষ্ট জায়গাগুলো, যে এখানে যেমন দেখাই যাচ্ছে কলকাতার সব ছবিগুলো, যেমন মনুমেন্ট আছে, ভিক্টোরিয়া আছে, দ্বিতীয় হুগলি সেতু আছে, তারপরে এই হাইকোর্ট আছে, মানে কলকাতার বিশিষ্ট জায়গাগুলোকে আমি আমার কাপের মধ্যে ধরে নিই।
কলকাতা কফি দোকানের নাম। আচ্ছা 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 আচ্ছা
সেক্ষেত্রে আমি একটা বলে থাকি এইভাবে কথাটা, কফি খাওয়ার কলকাতাকে হাতের মুঠোয় করে নাও।
আচ্ছা, ওই জন্যই এই জিনিসটা চালু করেছে, মানে কফি খাবে তার সাথে সাথে কলকাতাটাকে ফিল করতে পারবে। আর এছাড়াও যদি মানুষের মানে যারা যারা কফি খেতে আসবে তারা যদি নিজের আঁকাতে চায় তাহলে সেটাও এঁকে দেবেন।
একদমই।
তাহলে এমনি কফির মানে কাপ কত করে দাম নর্মাল?
কফি নর্মাল কাপ হচ্ছে 20 টাকা 30 টাকা।
আচ্ছা
আর কফি যদি আমি যে নর্মাল যেই ছবিগুলো এঁকে রাখি সেইগুলো বড় কাপে আঁকি, তাই 30 টাকার কফিটা সেক্ষেত্রে 40 টাকা হয়ে যাচ্ছে, 40 টাকা হয়ে যায়, 20 টাকা জায়গাটা 40 টাকা।
আচ্ছা, 30 টাকার কফিটা 40 টাকা, 20 টাকার কফির কাপে আঁকা যাবে না, তার মানে 30 টাকার কফিটা ওটা 40 টাকা হবে। আচ্ছা,
আর যদি শুধু কাপ কিনতে চায়, কাপটাও লোকে নিয়ে যায় খালি কালেকশন করার জন্য।
শুধু কাপ কেনে?
হ্যাঁ, ছবিগুলো থাকে তো কালেকশন করার জন্য কাপগুলো কিনতে চায়, সেক্ষেত্রে কাপের দাম পড়বে তোমার 20 টাকা।
হ্যাঁ, 20 টাকা।
আর মানুষের পোর্ট্রেট যদি আঁকাতে চায় সেক্ষেত্রে পড়বে ওটা 40 টাকা।
হুম, আচ্ছা,
তাহলে কফি 30 আর পোর্ট্রেটের জন্য 40, তাহলে কফিটা ওখানে 70 টাকা তাকে ব্যয় করতে হবে।
টাকা ধরুন এইটাতে না, অন্য কোনো বোর্ডে ফোর্ডে টাকা
বোর্ডে ওগুলো ভ্যারি করবে, আমি কি ছবিটা দিচ্ছে তার উপর ডিপেন্ড করে।
ছবিটা দিচ্ছে তার উপরে।
নর্মালি ওগুলো তোমার কার্টুন এঁকে দিলে সেটা 100 টাকা লাগছে, চট করে কার্টুনটা যেটা করে দিই সেটা 100 টাকা।
আচ্ছা,
আর এমনিতে পোর্ট্রেট যেগুলো করি পেন্সিলে পোর্ট্রেট টাকা হয়, সেটা হচ্ছে 1000 টাকা হচ্ছে পোর্ট্রেট।
হ্যাঁ, 1000 টাকা করে পোর্ট্রেটগুলো। আচ্ছা আচ্ছা, মোটামুটি আমাদের দাদাগিরিতে আপনি হঠাৎ করে কিভাবে আমন্ত্রিত হলেন এটা যদি একটু বলেন।
একদমই হঠাৎ করেই আমন্ত্রিত বলা যায়। তো আমার এত ভিডিও ছাড়া আছে যে তোমরা যেরকম নিয়ে যাচ্ছ এরকম অনেকেই নিয়ে গেছে,
হ্যাঁ, সেই সূত্রে ছড়িয়ে গেছিল।
সেক্ষেত্রে ছড়িয়ে গেছে। হঠাৎই আমাকে একদিন রাতেরবেলা ফোন, দাদা আপনি কালকে খেলতে পারবেন?
হে বাবা,
একদমই ডাইরেক্ট। আমি তো না বলা তো জায়গা নেই কোনো,
মানে জি বাংলা থেকে ডাইরেক্ট আপনাকে ফোন করা হয়েছে, ফোন নাম্বারটা পেয়েছে মানে সোশ্যাল মিডিয়া থেকে করে দাদাগিরিতে আপনাকে ডেকেছে।
ডাইরেক্ট। হ্যাঁ,
তাহলে আপনার মানে মানে অনুভূতিটা, এটা তো আর বলাটাও ইয়ে,
অনুভূতি কী বলবো তোমাকে, সেই রাতে ঘুমোতে পারিনি।
শোনার পরে ঘুমাতে পারেননি সারা রাত, যে এত বড় মঞ্চে দাদার সামনে।
হ্যাঁ, না, একটা বেশ শরীরের মধ্যে একটা উত্তেজনা কাজ করছিল বেশ আলাদা রকম।
আচ্ছা,
তারপরে তো গিয়ে তো উঠলাম দাদাগিরিতে।
দাদার সাথে আপনার আলাপ হয়ে কেমন লাগলো আর দাদা কি বললো?
দাদার সাথে আলাপ তো হওয়া নয়, মানে একটা যেন কী বলবো, সামনে কী দেখছি নিজেই বুঝতে পারছি না, এরকম একটা ব্যাপার। যে নাকি আমাদের ইন্ডিয়ান আইকন, তাকে সামনে দেখা, তাকে সামনে পাওয়া, তার সাথে যে খেলা চলাকালীন যে কথাবার্তা, সেটা একটা আলাদা অনুভূতি,
আচ্ছা আচ্ছা, তো দাদা আপনার হাতে কফিও খেয়েছে আর মোটামুটি কার্টুনও মোটামুটি।
মানে অবিশ্বাস্য ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, ওখানে কার্টুন আঁকাই ছিল দাদা, আমার স্টলটাকে পুরো ভালো করে দেখেছে, আমার লেখাগুলোকে দাদা পড়ে খুব এন্টারটেনমেন্ট করেছে।
আচ্ছা আচ্ছা, যেহেতু আমি ওই এপিসোডটা দেখিনি তাই হচ্ছে কাকুর কাছে আমি জেনে নিলাম। যাই হোক, খুবই ভালো লাগলো। আর কাকু যে দাদার কাছে গেছেন আমাদের দাদাগিরিতে, আমাদের বাংলার বাঘের কাছে, সেটাই অনেক বড় পাওনা। তো কাকুর কাছে এইটুকুনো জানবো, আপনার দোকানে আসলে কটার সময় আসতে হবে?
সন্ধ্যে 6টা থেকে রাত্রি 9:30,
সন্ধ্যে 6টা থেকে রাত্রি 11:30 পর্যন্ত, 9:30 পর্যন্ত প্রত্যেক দিন খোলা থাকে, প্রত্যেক দিন আপনাকে পেয়ে যাবে, তাই তো?
9:30
আচ্ছা,
প্রত্যেক দিনই খোলা, যদি কোনো কিছু কারণ না ঘটে তো রেগুলারই খোলা।
রেগুলার খোলা থাকে। তো ঠিক আছে, তো কাকুর নাম্বারটা দেখতে পাচ্ছ এখন স্ক্রিনে ভাসছে, এছাড়া কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আসার আগে একটা ফোন করে নিতে পারো বা ডাইরেক্ট চলে আসবে, এসে কাকুর হাতের কফি খাবে, তার সাথে সাথে এই যে কার্টুন, এই আঁকাগুলো কিন্তু মানে তোমরা আঁকিয়ে নিয়ে যেতে পারো, অসাধারণ কিন্তু লাগবে। ঠিক আছে কাকু, অসংখ্য ধন্যবাদ, এইভাবে চালিয়ে যান। ঠিক আছে, মাল যেটা 20-30 কফি বললো সেই কফি। আর এই যে দেখতে পাচ্ছ ভ্যানিলা কফি রয়েছে, মোকা, এখানে মোকা কফি দেখছি, chocolate coffee, hot chocolate coffee, এই কফিগুলোই কিন্তু পাওয়া যায়।
চকলেট কফি এগুলো 50 টাকা, আর বড়টা 50 টাকা, আর ওটা হচ্ছে 75 টাকা বড়।
ভ্যানিলা, মকা আর চকলেট কফি 50 টাকা করে, 50 আর 75। আচ্ছা, তো মোটামুটি কিন্তু আমার হাতে চলে এসেছে কফির কাপ। তো এই কাপে কিন্তু কার্টুন আঁকা নেই, নর্মাল কফি নিলাম, 20 টাকা দাম। মোটামুটি আমাদের কার্টুন আর্টিস্ট শ্যামাপ্রসাদ কাকুর এই কফি একবার টেস্ট করে দেখি কেমন লাগে না লাগে, চলো। আর তোমরা আসলে কিন্তু কার্টুন আঁকিয়ে নিতে পারো, সেটার জন্য কিন্তু আলাদা চার্জ পড়বে, সেটা কিন্তু বলে দিয়েছে। তো মোটামুটি এখন দাদা মানে আরেকটুর জন্য দাদাগিরিতে জিততে পারিনি, বাট তবুও ঠিক আছে, দাদাগিরিতে যেতে পেরেছে, এটাই অনেক বড় পাওনা। চলো কফিতে চুমুক দেওয়া যাক। বাহ, মোটামুটি একদম গাঢ়ই রয়েছে, মানে পাতলা না, কফিটা টেস্ট ঠিকই আছে। দেখো কফি কফির মতোই খেতে হবে, ইউনিক কিছু না, কফি কফির মতো। কিন্তু এই মানুষটা রীতিমতো কিন্তু তার হাতের কাজের জন্য কিন্তু ভাইরাল, ঠিক আছে। আর সবথেকে বড় ব্যাপার, দাদাগিরির মঞ্চে চলে গেছে। আমার পিছনেই দেখতে পাচ্ছ আমাদের দাদা রয়েছেন, বাংলার বাঘ, তাকে কিন্তু কফি খাওয়াচ্ছেন। তো এর থেকে আর বড় পাওনা হতে পারে না, এখানে আমি খাচ্ছি, ওখানে দাদাকে উনি খাওয়াচ্ছেন, ঠিক আছে। তো নিজের ট্যালেন্টে কিন্তু দাদাগিরিতে গেছেন, এটাই অনেক বড় পাওনা। আর কফিটাও কিন্তু খুবই সুন্দর খেতে। আচ্ছা, আমাদের কিন্তু নীলবাবু সাথে রয়েছেন। তো নীলবাবুর সাথে কিন্তু আমরা করেছিলাম কিন্তু লাস্ট কুরকুরে চাট, কুরকুরে চাটের পরে কিন্তু আবার চলে এসেছে আমাদের শ্যামাপ্রসাদ কাকু কার্টুন আর্টিস্ট।
কলকাতা কফিতে,
হ্যাঁ কি কলকাতা, কলকাতা কফিতে চলে এসেছে।
কলকাতা কফি, এবং কলকাতা কফিতে আসা হবে। আর কলকাতা কফিতে এসে একটু আর্টিস্টিক কাকুর কাছ থেকে একটুখানি আর্ট করা হবে না, একটু আঁকাঝোঁকা হবে না, সেটা কখনো হতে পারে বন্ধুরা?
আচ্ছা
একটা সুন্দর হাসি মুখের ছবি আঁকার জন্য রিকোয়েস্ট করেছি, তো কাকু কিন্তু অলরেডি সেটা শুরু করে দিয়েছেন।
দেখি, বাহ
আমি চাই যে তুমি সেই ইয়েটা দেখাও।
বাহ, এই দেখো দেখতে পাচ্ছ খালি কাপের মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু একটা কিন্তু দারুণ একটা কার্টুন উনি আঁকছে। কাকু কিন্তু এখানে এঁকে দিয়েছে, দেখতে পাচ্ছ। আমার এখানে আলো আসছে, দেখা যাচ্ছে না, জাস্ট এখানটা নিয়ে আসি। আচ্ছা এই হচ্ছে নীলবাবুর জন্য কিন্তু এঁকে দিয়েছে,
তুমি একটু এই ছবিটা একটু দিতে পারবে?
হাসতে আমার ভালো লাগে।
এটা হচ্ছে ইউটিউবের ছবি, একটু এই ছবিটা এঁকে পাশে একটু হ্যালো উইথ নীল লিখে দিতে হবে, পাশে একটু হ্যালো উইথ নীল, ওটা তাহলে ইউটিউবের জন্য
বাহ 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 বাহ, এই সুন্দর একটা এঁকে দিয়েছে নীলবাবুর জন্য। বাহ, কফি কলকাতা, এখানে দেখতে পাচ্ছ কফি কলকাতা বলে খুব সুন্দর করে এঁকে দিয়েছে। জিনিস লক্ষ্য করলাম, ওর যে লাইটটা, এই লাইটটার মধ্যে দেখতে পাচ্ছ কফি কলকাতা করেছে, খুব সুন্দর কফি কলকাতা কিন্তু লাইটের মধ্যে করেছে। এটাও কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম। লোকেশনটা বলে দিচ্ছি, আমরা দাঁড়িয়ে আছি এখন টালিগঞ্জ মেট্রো স্টেশনের সামনে, যেটাকে মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশন বলে, তার গেট নাম্বার 1-এর কাছে। তো গেট নাম্বার 1-এর কাছেই কিন্তু আমরা প্রথমে এসেছিলাম কিন্তু এইটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে বাচ্চুদার চাট সেন্টার, মানে বাচ্চু কাকুর চাট সেন্টারে কিন্তু কুরকুরে চাট খেয়েছিলাম। জাস্ট কিন্তু তার অপোজিটেই কিন্তু রয়েছে কিন্তু শ্যামাপ্রসাদ কাকুর কিন্তু এই কফির দোকান, মানে আমাদের কার্টুন আর্টিস্ট শ্যামাপ্রসাদ কাকুর কিন্তু কফির দোকান। আর এছাড়া তোমাদের যদি মেন রোড থেকে দেখাই, আরেকবার লোকেশনটা বলে দিই, এই রাস্তাটা চলে গেছে কিন্তু রাসবিহারী মোড়, রাসবিহারী মোড় থেকে এই রাস্তাটা চলে গেছে কিন্তু এখানে সামনেই রয়েছে কিন্তু মানে টলিগঞ্জ হচ্ছে টলিগঞ্জ ট্রাম ডিপো, আর ওইদিকে চলে গেছে বাঁশদ্রোণী। তো বাঁশদ্রোণী থেকেও আসলে কিন্তু এই যে মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনের সামনে আসবে, বা রাসবিহারী থেকে আসলে কিন্তু মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনের সামনে নেবে। জাস্ট রাস্তাটা ওপার করে গেট নাম্বার 1 আছে, তার পাশেই কিন্তু আমাদের কার্টুন আর্টিস্ট শ্যামাপ্রসাদ কাকুর কিন্তু চায়ের দোকান, আর তার পাশেই রয়েছে কিন্তু আমাদের বাচ্চু কাকুর কিন্তু চাট সেন্টার। আচ্ছা, তো মোটামুটি কিন্তু আমাদের দুজনের সেকেন্ড জার্নি এখানেই শেষ হলো। প্রথম পার্টটা আমরা করেছিলাম কুরকুরে চাট, সেটা খেলাম দুজনে মিলে, ভালোই লেগেছে।
একদম
ওটার লিঙ্কটা কিন্তু এই ভিডিওর এন্ডে থাকবে, তোমরা দেখে নিতে পারো।
একদম একদম এনে থাকো।
আর সেকেন্ড পার্ট আজকে কিন্তু আবার কিন্তু নীলের সাথে কিন্তু সেকেন্ড পার্টটা শেষ করলাম টালিগঞ্জ চত্বরে। সেটা হচ্ছে আমাদের শ্যামাপ্রসাদ কাকুর মানে কার্টুন আর্টিস্ট কাকুর কিন্তু কফি খেলাম, তার সাথে সাথে কিন্তু আমি আঁকাইনি কিন্তু ও আঁকিয়েছে, সেটাও কিন্তু আমার ক্লিপে দেখিয়েছি। খুব সুন্দর করে কিন্তু একটা কাপে এঁকে দিয়েছে, সেটা কত বললো, 40 টাকা পড়েছে।
মাত্র 40 টাকা। আর দোকানের নাম হচ্ছে কলকাতা কফি।
ঠিক আছে, তাহলে আমাদের কফিটা কেমন লাগলো?
কফিটা ভালো, কফিটা ভালো।
কফিটা ভালোই লেগেছে।
এবং কফির মধ্যে কিন্তু দুধের যে পরিমাণ বা কফির যে পরিমাণ, যে ইনগ্রিডিয়েন্টগুলো ইউজ করেছে সেটা পর্যাপ্ত পরিমাণে ইউজ করেছে। 20 টাকা দাম নিয়েছিল, আমি বলবো 20 টাকা দামে যে জিনিস ব্যবহার করেছে কফির মধ্যে সেটা একদম গুণগত মান অনুযায়ী একদম ঠিকঠাক।
আচ্ছা, আর যা যা অনেক অনেক রকমের ফ্লেভার আছে সেই কফিও তোমরা ট্রাই করতে পারো। কিন্তু সব থেকে যেটা জিনিসের জন্য ইউনিক, যে জিনিসের জন্য ওনার দোকানে তোমরা যাবে, সেটা হচ্ছে ওনার হাতের কাজ। কফি সব জায়গায় পেয়ে যাবে, যেই ফ্লেভারেরই কফি হোক সব জায়গায় পেয়ে যাবে, কিন্তু হাতের কাজ যেটা ওনার মেধা, সেটা কিন্তু সব জায়গায় পাওয়া যাবে না, সেটা ওনার কাছেই পাওয়া যাবে। যার জন্য উনি কিন্তু দাদাগিরি মঞ্চ অব্দি চলে গেল, ভাবতে পারছো, ওনার হাতের কাজের জন্য।
আর দাদাগিরির মঞ্চে কিন্তু উনি যাননি, দাদার মঞ্চ থেকে কিন্তু উনাকে ডেকে পাঠিয়ে উনাকে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, এইটা কিন্তু ব্যাপার। ওনার মেধা দেখে ওনাকে ডেকে নিয়ে যাওয়া হয়েছে। তার এক মানে কি বলবো এক্সপিরিয়েন্স কেমন হলো টুকটাক কাকু বললো, কাকুর ব্যবহার খুবই ভালো, অনেকক্ষণ বসে গল্প করলাম, সময় কাটালাম, কফি খেলাম, ও এইকে নিল, সেটাও দেখলাম, ওনার হাতের কাজটাকে সব দেখে নিলাম, খুবই ভালো লাগলো।
একদম
তো হ্যালো উইথ নীল চ্যানেলটা তোমরা একটু দেখতে পারো, ফুড ব্লগিং করে, খুব ভালো ভালো জায়গা কিন্তু ঘোরে।
একদম। আর দাদার থেকেও অনেক কিছু শেখা হচ্ছে, জানা হচ্ছে, অনেক নতুন নতুন জায়গা ডিসকভার করা হচ্ছে।
ঠিক আছে, তো এত অব্দি ভিডিও ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অব্দি ভালো থেকো, সুস্থ থেকো। যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো, শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি। কিন্তু
সিক্রেট বন্ধুরা, তার জন্য নজর রাখতে হবে চ্যানেলেকে
হ্যালো উইথ নীল আর travel and food hunger channel কিন্তু নজর রাখো, খুব আবার একটা কিন্তু দারুণ চমক আসছে, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি নিয়ে ব্যাক করবো। ঠিক আছে, ঠিক আছে, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি ব্যাক করছি।
খুব তাড়াতাড়ি।